अकरम साहब को दावत सुखन देता हूँ कि वो आए और अपनी मुअज़्ज़िज़ाना, अपनी हमदर्दाना और दिल अफरोज़ तकरीर हमारे सामने बयान करें। हम सब मुजल्ला अपने कुलूब को मुजल्ला मुसफ़ा करें। अब आपके सामने माइक पर मौलाना अकरम साहब माइक पर।
কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, তুলু ভুল কুমারে তুমি কোথে যে লুকাইলা রে, কোথে যে লুকাইলা, কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, তুলুক ভুলুক মারে তুমি কোথে যে লুকাইলা রে, কোথে যে লুকাইলাম। আরবে তো আহিলা তুমি মক্কাতে জন্মেলা, গোটা ধরার বুকে তুমি বহর ফিলাইলা রে, বহর ফিলাইলা, কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, গোটা ধরার বুকে তুমি বহর ফিলাইলা রে, বহর ফিলাইলা। হীরা নামক গতে তুমি আল্লাহ মাতেলা, হীরা নামক গতে তুমি আল্লাহ মাতেলা, ইসলাম প্রচার করে তুমি কোরআন লো আহিলা রে, কোরআন লো আহিলা। কোরআনটা দেন তো। কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, টুলুক ভুলুক মারে তুমি কোথে যে লুকাইলা রে, কোথে যে লুকাইলা। আরবে তো আহিলা তুমি মক্কাতে জন্মেলা, গোটা ধরার বুকে তুমি বহর ফিলাইলা রে, বহর ফিলাইলা। হীরা নামক গতে তুমি আল্লাহকে মাতেলা, ইসলাম প্রচার করে তুমি কোরআন লো আহিলা রে, কোরআন লো আহিলাম। তোকে দেখে সকলকে মুকুলি করিয়া, তোকে দেখে সকলকে মুকুলি করিয়া, ইসলাম প্রচার করে তুমি কোরআন লো আহিলা রে, কোরআন লো আহিলা। টুলুক ভুলুক মারে তুমি কোথে যে লুকাইলা রে, কোথে যে লুকাইলা, কিয়নো আহিলা তুমি কলহ আহিলা, টুলুক ভুলুক মারে তুমি কোথে যে লুকাইলা রে, কোথে যে লুকাইলা। উপস্থিত যোগ্যতম এই জালসার ভারপ্রাপ্ত সভাপতি সাহেব ও অন্যান্য বসে থাকা ওলামায়ে কেরামগণ, এবং সামনে বসে থাকা আমার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক শ্রোতাবৃন্দ, ভাই ও বাবা জীবনীরা, আর এক অন্য প্রান্তে বসে থাকা ইসলাম হিতাকাঙ্ক্ষী কোরআন পিপাসুক পর্দানাসীন মা বোনেরা, সর্বপ্রথমে ওই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে জালসাগায় এসে কিছু পুণ্যের ভাগীদার হওয়ার সুবর্ণ সুযোগ সুবিধা করে দিয়েছেন। তাই সকলে মনের কারিকল্পনা দূর করে, মনের বেদনাকে দূর করে সকলে একই বাক্য উচ্চ শব্দে জোর আওয়াজ একই কণ্ঠে উচ্চ স্বরে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অনাথের পিতা, রাখালের বন্ধু, শান্তির অগ্রদূত, মহাবৈজ্ঞানিক, মহাকাশচারী, ইসলামের প্রণেতা, ইসলামের পরিচালক, শান্তির গুরু, জগতের গুরু, নিষ্কলঙ্ক সুচরিত্রবান, বিশ্ব সাধকের চূড়ামণি, নবিকুল শিরোমণি, মা আমিনার নয়নমণি, হাদিস সম্রাট মুকুটমণি, স্বর্গ নরক দর্শনী, মধুমাখা জীবনী, দয়ার অবতার, করুণার আধার, মুক্তির পারাবার জ্ঞান ভান্ডার, ঐতিহাসিক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি শান্তির ধারা বর্ষিত হোক, যথা আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, যতগুলো ব্যক্তি রয়েছে, যতগুলো নাফস রয়েছে, প্রত্যেক সারা ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো ব্যক্তি রয়েছে, মৃত্যুর এমন একটা বস্তু, এমন একটা পেয়ালা কাউকে ছাড় দিবে না, দিবে না। এ ভাই আমার, বন্ধু আমার, বাবাজি আমার, এমন একটা জিনিস, ওই মৃত্যু যখন আপনার আমার, যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত লিখে দিয়েছেন বারোটা পাঁচপান্ন মিনিটে আপনার মৃত্যু হবে। এ ভাই আমার, বন্ধু আমার, এ মায়েরা আমার, বোনেরা, প্রত্যেক ব্যক্তিকে যে মৃত্যু রয়েছে, ওই সময় মৃত্যু যখন হয়, প্রত্যেক ব্যক্তিকে দেখবেন একখানা খাট রয়েছে, খাটখানা নিয়ে আসবে। আপনার আত্মীয় স্বজন রয়েছে, আপনার দামি দামি ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, টাকা পয়সা রয়েছে, আপনার কিছু সঙ্গে যাবে না, কিছু সঙ্গে যাবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই যে আপনাকে বিধান বেঁধে দিয়েছেন, এমন কোন ইতিহাসের পাতায় দেখেছেন কি কাফনের পকেট রয়েছে? না না, কোনোদিন কাফনের পকেট হবে না। আপনার যতগুলো ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, টাকা পয়সা রয়েছে, সমস্ত জিনিস থেকে যাবে। আর আপনি একটা সাদা সাপটা পোশাক পরে ওই যে আপনার যখন খাটলিতে চেপে যাবেন, ভাই আমার, বন্ধু আমার, সমস্ত জিনিস আপনার থেকে যাবে, আপনার কোনো জিনিস কাজে লাগবে না, লাগবে না, লাগবে না, কোনো জিনিস আমার কাজে লাগবে না। তবে আমার বাহাদুরিটা কিসে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অন্য আয়াতের মধ্যে বলছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এ ভাই আমার, বন্ধু আমার, এ মায়ের আমার, বোনেরা, মানুষের যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আজরাইলকে যাকে মৃত্যুর দায়িত্ব দেওয়া রয়েছে, ওই যে বারোটা পাঁচপান্ন মিনিটে তার জান কবজ করা হবে, আজরাইল এসে তার পাশে যেন ঘুর পাক খায়। এ মায়ের আমার, বোনেরা, বাবাজির আমার, আজরাইল যখন যার কোনো দয়া নাই, যার কোনো মায়া নাই, আজরাইল তখন ওর যখন পাশে চলে আসে, ওরে যার কোনো দয়া নাই, নির্দয়া, আজরাইল তার যখন কলজার মধ্যে হাতটা ভরে যখন সদরে মারে টান, এ ভাই আমার, বন্ধু আমার, মানুষকে দেখবেন মৃত্যুর সময় মানুষের একটা ঘাম বেরিয়ে যায়, আর ওই ঘাম যখন বের হয়, যদি চালাক মহিলা থাকে, চালাক ব্যক্তি থাকে, তো বুঝে নিবে যে বেশিক্ষণের মেহমান নয়, বেশিক্ষণের মেহমান নয়। মানুষকে দেখবেন মৃত্যুর সময় এমন একটা ঝাঁকুনি আরম্ভ হয়, এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে মানুষ বুঝে নিবে যে এ আর বেশিক্ষণের মেহমান নয়। কেননা ওই সময় বড় মেয়ে সকিনা বলে, আব্বা আমার হাতের এক চামচ শরবত পান করে নাও। ছেলে আব্দুর রহমান বলে, আব্বা আমার হাতের এক চামচ শরবত পান করে নাও। সে সময় বলে, বেটারে এখন আর কিছু ভালো লাগে না, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, টাকা পয়সা কিছু ভালো লাগে না, কেননা আজরাইল তার পাশে বসে গিয়েছে। আর আজরাইল যে বারোটা পাঁচপান্ন মিনিটের টান দিয়েছে, ভাই আমার, বন্ধু আমার, আজরাইলকে দেখে মানুষকে দেখবেন যে মৃত্যুর সময় সে চালের বাতায় যেন ফেল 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 করে যেন চেয়ে তাকায়, আর যেন ও যেন কান্না করে, ওর মুখ দিয়ে গোড়ালি ভাঙে। এ ভাই আমার, বন্ধু আমার, সে সময় কিছু ভালো লাগে না। মা বলে, বাবা বলে, আব্বা বলে, ছোট মেয়ে বলে, বলে বেটারে ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ির টাকা পয়সা কিছু ভালো লাগে না। আজরাইলকে ও যখন দেখে নাই, আজরাইল তার রূপরেখাকে চেঞ্জ করে চালাক মহিলা যদি সেখানে থাকে তো বুঝে নাই, বেশিক্ষণের মেহমান নয়। আজরাইল যখন তার জানটাকে বের করার সময় কলেজার মধ্যে যখন বলে আখরি করে খাবিস না, তুমি বড্ড বাহাদুরি দেখেছ দুনিয়ার বুকে, তুমি জমিনে খুব বাহাদুরি হিড়কি ঝিড়কি মেরেছ, এখন তুমি শেষের দিকে তোমার জন্য গোড়ালি ভাঙছে। এ ভাই আমার, বোন আমার, এ মায়েরা আমার, বোনেরা, যদি আমার চালাক মা বোন থাকে সেখানে তো বুঝে নাই, ওর আত্মাটাকে যখন কলেজার মধ্যে হাতটা ভরে যখন সজোরে মারবে টান, ওই সময় কিছু বলছেন মনে হয় নাকি?
জি, দোস্ত দোস্ত মোহাম্মদ আনসারি পাঁচ হাজার টাকা মসজিদে দান দিলে।
মাস দোষ দোস্ত মোহাম্মদ আনসারি পাঁচ হাজার টাকা দান,
দোস্ত মোহাম্মদ আনসারি। প্রমুখ জিয়াউল হক সাহেব দশ হাজার।
পারমুখ জিয়াউল হক দশ হাজার, আলহামদুলিল্লাহ।
বিড়ি কোম্পানি নওশাদ আলম ভাঙিলাল পনেরো বোরা সিমেন্ট।
ও বিডি কোম্পানি কোথায় ওটা?
জি, এ ভাঙিলালের জি পনেরো বোরা।
বাঙ্গিলালের পনেরো বোরা সিমেন্ট দিয়েছে মসজিদকে ভালোবেসে। আর এটা টাকা
দোস্ত মোহাম্মদ
দোস্ত মোহাম্মদ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার ভাইদের জন্য আমি দান ইনশাল্লাহ যে দিলেন, আমি আমার বাইরের সফরের অবস্থায় আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। এ দানকে আপনার যেন আল্লাহ কাজে লাগায়। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন মসজিদকে ভালোবেসে
আশরাউলের মা পাঁচশো টাকা দিয়েছে, বেমার আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আজকেও এই জালসা গায়ে দোয়া করব এবং আমার নেক্সট জালসাতেও আমি ওনার জন্য, আমার মায়ের জন্য দোয়া করব। ভাই আমার, আপনারা চলে আসেন, আলোচনা আমি করব ইনশাল্লাহ। রাত্রে ঘুমাবেন তখন চিন্তা করবেন যে মাওলানা আকরামুল হক এসে আলোচনাটি করেছিল, তো সত্যি
ও কোন টাকা? ও পাঁচশো টাকা।
রব্বুল আলামিন সাদেক ভাই আমার পাঁচশত টাকা করেছে দান মসজিদকে ভালোবেসে। হ্যাঁ জি, আল্লাহ রব্বুল আলামিন এই দানকে মৌলা তুমি কবুল করো রব্বুল আলামিন। আমি।